চট্টগ্রামের গোলপাহাড় মহাশ্মশান কালী মন্দিরে বিশ্বকর্মা পূজা 2025 অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল থেকে এই পূজা অনুষ্ঠান শুরু হয়। এই বিশ্বকর্মা পূজা উপলক্ষে ভক্তবৃন্দরা মায়ের মন্দিরে সমবেত হন। উপবাস থেকে পূজা ও পুষ্পার্ঘ্য দেওয়ার মাধ্যমে শ্রদ্ধা ও ভক্তি জানান তারা। বিশ্বকর্মা পূজা বা বিশ্বকর্মা জয়ন্তী হচ্ছে একটি হিন্দু ধর্মীয় উৎসব। হিন্দু স্থাপত্য দেবতা বিশ্বকর্মার সন্তুষ্টি লাভের আশায় প্রতি বছর সনাতন ধর্মাবলম্বীরা এই পূজা করে থাকেন। বিশ্বকর্মা পূজা উপলক্ষে গোলপাহাড় মহাশ্মশান কালী মন্দির পরিচালনা কমিটির পক্ষ থেকে ধর্মীয় ভোজন, সঙ্গীত ও মহাপ্রসাদের আয়োজন সহ নানা আয়োজন করা হয়।